ওং জ্যোতিরাজায় বিবেকানন্দ সুরায় সচ্চিৎ সুখস্বরূপায় স্বামিনে তাপহারিণে। গুরুর ব্রহ্মা গুরুর বিষ্ণু গুরুর্দেব মহেশ্বর গুরু সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রীগুরবে নমঃ। প্রিয় ভাই বোন বন্ধু গুরুজন সকলকে আন্তরিক শ্রদ্ধা ভালোবাসা জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আজকে আমরা শুনব স্বামীজির জ্ঞানযোগ থেকে বহুত্বে একত্ব, এ বিষয়ে স্বামীজি কি বলছেন। আজকের পর্ব তিনি কি বলতে চাইছেন, জীবনের প্রকৃত রহস্য কি? সাধারণত লোকে বলিয়া থাকে বেদান্ত। শুধু বেদান্ত কেন, ভারতীয় সকল দর্শন ও ধর্মপ্রণালী এই জগৎ ছাড়িয়া উহার বাহিরে যাইতে বলিতেছে। কিন্তু আমাদের দার্শনিকগণ স্বর্গ অথবা আর কোথাও যাইতে চাহিতেন না, বরং তাহারা বলেন স্বর্গের ভোগ ও সুখ দুঃখ ক্ষণস্থায়ী, যতদিন আমরা দুর্বল থাকিব ততদিন আমাদিগকে স্বর্গ নরকে ঘুরিতেই হইবে। কিন্তু বস্তুত আত্মাই একমাত্র সত্য। তাহারা ইহাও বলেন আত্মহত্যা দ্বারা এই জন্মমৃত্যু প্রবাহ অতিক্রম করা যায় না। তবে অবশ্য প্রকৃত পথ পাওয়া বড় কঠিন। পাশ্চাত্য দিগের ন্যায় হিন্দু সব হাতে কলমে করিতে চান, তবে জীবন সম্পর্কে আমাদের দৃষ্টিভঙ্গি পৃথক। পাশ্চাত্যগণ বলেন, বেশ ভালো, একখানি বাড়ি করো, উত্তম খাদ্য পরিচ্ছদ সংগ্রহ করো, বিজ্ঞানের চর্চা করো, বুদ্ধিবৃত্তির উন্নতি করো। এইগুলি করিবার সময় তাহারা খুব কাজের লোক। কিন্তু হিন্দুরা বলেন জ্ঞান অর্থে আত্মজ্ঞান, তাহারা সেই আত্মজ্ঞানের আনন্দে বিভোর হইয়া থাকিতে চাহেন। আমেরিকায় একজন বিখ্যাত অজ্ঞেয়বাদী বক্তা আছেন। তিনি খুব ভালো লোক এবং সুবক্তা। তিনি ধর্ম সম্বন্ধে একটি বক্তৃতা দেন। তাতে তিনি বলেন, ধর্মের কোনো প্রয়োজন নাই, পরলোক লইয়া মাথা ঘামাইবার আমাদের কিছু মাত্র আবশ্যকতা নাই। তাহার মত বুঝাইবার জন্য তিনি এই উপমাটি প্রয়োগ করিয়াছিলেন, জগৎরূপ কমলা লেবুটি আমাদের সম্মুখে রহিয়াছে, আর সব রসটা আমরা বাহির করিয়া লইতে চাই। আমার সঙ্গে তাহার একবার মাত্র সাক্ষাৎ হয়। আমি তাহাকে বলি, আমিও আপনার সহিত একমত, আমারও নিকট একটি ফল রহিয়াছে, আমিও ইহার রসটুকু সব খাইতে চাই। তবে আমাদের মতভেদ কেবল ওই ফলটি কি এই লইয়া।
আপনি উহাকে কমলালেবু মনে করিতেছেন, আমি ভাবিতেছি আম। আপনি মনে করেন জগতে আসিয়া খাইতে পড়িতে পারিলেই যথেষ্ট হইল এবং কিছু বৈজ্ঞানিক তত্ত্ব জানিতে পারিলেই চূড়ান্ত হইল। কিন্তু আপনার বলিবার কোনো অধিকার নাই যে উহা ছাড়া মানুষের আর কিছু কর্তব্য নাই। আমার পক্ষে ওই ধারণা একেবারে কিছুই নয়। আপেল ভূমিতে কিরূপে পড়ে অথবা বৈদ্যুতিক প্রবাহ কিরূপে স্নায়ুকে উত্তেজিত করে, যদি কেবল এইটুকু জানাই জীবনের একমাত্র কাজ হয়, তবে তো আমি এখনই আত্মহত্যা করি। আমার সংকল্প সব কিছুর মর্মস্থল অনুসন্ধান করিব, জীবনের প্রকৃত রহস্য কী তাহা জানিব। তোমরা প্রাণের ভিন্ন ভিন্ন বিকাশের আলোচনা করো, আমি প্রাণের স্বরূপ জানিতে চাই। আমার দর্শন বলে জগৎ ও জীবনের সমুদয় রহস্যই জানিতে হইবে। স্বর্গ নরক প্রভৃতি কুসংস্কার দূর করিয়া দিতে হইবে। যদিও এই পৃথিবীর মতো ওইগুলির ব্যবহারিক সত্তা আছে। আমি আত্মার অন্তরাত্মাকে জানিব, উহার প্রকৃত স্বরূপ জানিব, উহা কি তাহা জানিব। শুধু উহা কিভাবে কাজ করিতেছে এবং উহার প্রকাশ কি সেটুকু জানিলেই আমার তৃপ্তি হইবে না। আমি সকল জিনিসের কেন জানিতে চাই, কেমন করিয়া হয় এ অনুসন্ধান বালকেরা করুক। বিজ্ঞান আর কি। তোমাদের দেশের একজন বলিয়াছেন, সিগারেট খাইবার সময় যাহা যাহা ঘটে তাহা যদি আমি লিখিয়া রাখি তাহাই সিগারেটের বিজ্ঞান হইবে। অবশ্য বিজ্ঞানবিদ হওয়া খুব ভালো এবং গৌরবের বিষয় বটে। ঈশ্বর বৈজ্ঞানিকদের অনুসন্ধানে সহায়তা করুন, তাহাদের আশীর্বাদ করুন। কিন্তু যখন কেহ বলে এই বিজ্ঞান চর্চাই সব, ইহা ছাড়া জীবনের আর কোনো উদ্দেশ্য নাই, তখন সে নির্বোধের মতো কথা বলিতেছে বুঝিতে হইবে। বুঝিতে হইবে সে কখনো জীবনের মূল রহস্য জানিতে চেষ্টা করে নাই, প্রকৃত বস্তু কি সে সম্বন্ধে সে কখনো আলোচনা করে নাই। আমি অনায়াসেই যুক্তি দ্বারা বুঝাইয়া দিতে পারি যে তোমাদের যত কিছু জ্ঞান সব ভিত্তিহীন। প্রাণের বিভিন্ন বিকাশগুলি লইয়া তোমরা আলোচনা করিতেছ, কিন্তু যদি জিজ্ঞাসা করি প্রাণ কি, বলিবে জানি না। অবশ্য তোমাদের যাহা ভালো লাগে তাহা করিতে তোমাদিগকে কেহ বাধা দিতেছে না, কিন্তু আমাকে আমার ভাবে থাকিতে দাও। আর ইহাও লক্ষ্য করিও যে আমি আমার ভাবে খুবই কাজের লোক। অতএব অমুক কাজের লোক নয়, অমুক কাজের লোক, এসব বাজে কথা। তুমি একভাবে কাজের লোক, আমি আরেকভাবে। প্রাচ্য দেশে কাহাকেও যদি বলা যায় এক পায়ে দাঁড়াইয়া থাকিলে সত্যবস্তু লাভ করিবে, তবে সে ওই প্রণালী অবলম্বন করিবে। আর পাশ্চাত্যে কেহ যদি শোনে অমুক জায়গায় সোনার খনি আছে, কিন্তু উহার চতুর্দিকে অসভ্য লোকের বাস, হাজার লোক সোনার আশায় বিপদের সম্মুখীন হইবে, হয়তো একজন কৃতকার্য হইবে।
ওই সকল ওই সকল লোক একথাও শুনিয়াছে, আত্মা বলিয়া কিছু আছে, কিন্তু তাহারা পুরোহিতবর্গের উপর উহার ভার দিয়াই নিশ্চিন্ত। প্রথমোক্ত ব্যক্তি কিন্তু শোনার জন্য অসভ্যদিগের কাছে যাইতে রাজি নয়। সে বলে উহাতে বিপদের আশঙ্কা আছে। কিন্তু যদি তাহাকে বলা যায় এভারেস্ট পর্বতের শিখরে সমুদ্রপৃষ্ঠের তিরিশ হাজার ফিট উপরে এমন একজন আশ্চর্য সাধু আছেন যিনি তাহাকে আত্মজ্ঞান দিতে পারেন, অমনি সে কাপড় চোপড় লইয়া অথবা কিছুমাত্র না লইয়াই একেবারে যাইতে প্রস্তুত। এই চেষ্টায় হয়তো চল্লিশ হাজার লোক মারা যাইতে পারে, একজন হয়তো সত্য লাভ করিবে। ইহারাও একদিকে খুব কাজের লোক। তবে লোকের ভুল হয় এইরূপ চিন্তা করা যে তুমি যেটুকুকে জগৎ বলো সেটুকুই সব। তোমাদের জীবন ক্ষণস্থায়ী, ইন্দ্রিয় ভোগ মাত্র, উহাতে নিত্য কিছুই নাই, বরং উহা উত্তরোত্তর দুঃখ আনয়ন করে। আমার পথে অনন্ত শান্তি, তোমার পথে অনন্ত দুঃখ। আমি বলি না যে তুমি যাহাকে প্রকৃত কাজের কথা বলিতেছ তাহা ভ্রম। তুমি নিজে যেরূপ বুঝিয়াছ তাহা করো, ইহাতে পরম মঙ্গল হইবে। কিন্তু তাই বলিয়া আমার মতকে নিন্দা করিও না। আমার পথও আমার ভাবে আমার পক্ষে কার্যকর পথ। এসো আমরা সকলে নিজ নিজ প্রণালীতে কাজ করি। ঈশ্বরেচ্ছায় যদি আমরা উভয় দিকেই কর্মকুশল হইতাম তাহা হইলে বড় ভালো হইত। আমি এমন অনেক বৈজ্ঞানিক দেখিয়াছি যাহারা বিজ্ঞান ও অধ্যাত্মতত্ত্ব উভয় দিকেই কাজের লোক। আর আমি আশা করি কালে সমুদয় মানবজাতি ওইভাবে উভয়ত্র কাজের লোক হইবে। মনে করো এক কড়া গরম জল হইতেছে, সেই সময় কি হইতেছে তাহা যদি লক্ষ্য করো, দেখিবে এক কোণে একটি বুদবুদ উঠিতেছে, অপর কোণে আরেকটি উঠিতেছে। এই বুদবুদগুলি ক্রমশ বাড়িতে থাকে, চার পাঁচটি একত্র হয়, অবশেষে সবগুলি একত্র হইয়া এক প্রবল আলোড়ন আরম্ভ হয়। এই জগৎ এরূপ, প্রত্যেক ব্যক্তি যেন এক একটি বুদবুদ, আর বিভিন্ন জাতি যেন কতকগুলি বুদবুদের সমষ্টি। ক্রমশ জাতিতে জাতিতে মিলন হইতেছে। আমার নিশ্চয় ধারণা এমন একদিন আসিবে যখন জাতি বলিয়া কিছু থাকিবে না, জাতিতে জাতিতে প্রভেদ চলিয়া যাইবে। আমরা ইচ্ছা করি বা না করি, আমরা যে একত্বের দিকে অগ্রসর হইতেছি তাহা একদিন না একদিন প্রকাশিত হইবেই হইবে। বাস্তবিক আমাদের সকলের মধ্যে ভ্রাতৃসম্বন্ধ স্বাভাবিক, কিন্তু আমরা এখন সকলে পৃথক হইয়া রহিয়াছি।
এমন সময় অবশ্য আসিবে যখন এই সকল ভিন্ন ভাব একত্র মিলিত হইবে। প্রত্যেক ব্যক্তি বৈজ্ঞানিক বিষয়ে যেমন আধ্যাত্মিক বিষয়ে তেমনি কাজের লোক হইবে। সেই একত্ব, সেই মিলন জগতে প্রকাশিত হইবে। তখন সকলে জীবন মুক্ত হইবে। আমাদের ঈর্ষা, ঘৃণা, মিলন ও বিরোধের মধ্য দিয়া আমরা সেই একদিকে চলিতেছি। একটি প্রবল নদী সমুদ্রের দিকে চলিতেছে। ক্ষুদ্র ক্ষুদ্র কাগজের টুকরা, খড়কুটা প্রভৃতি এদিকে ওদিকে যাইবার চেষ্টা করিতে পারে, কিন্তু অবশেষে তাহাদিগকে অবশ্যই সমুদ্রে যাইতে হইবে। সেইরূপ তুমি, আমি, এমনকি সমুদয় প্রকৃতি ক্ষুদ্র ক্ষুদ্র কাগজের টুকরার মতো সেই অনন্ত পূর্ণতা সাগর ঈশ্বরের দিকে অগ্রসর হইতেছি। আমরা এদিক ওদিক যাইবার চেষ্টা করিতে পারি, কিন্তু অবশেষে সেই জীবন আনন্দের অনন্ত সমুদ্রে পৌঁছিব।
আজ এখানেই ইতি। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।